তো 55,000। বাবা এটা ধরো 2 মাস খাওয়ান লাগবো, খাওয়াইয়ে তো আবার 5,000 ব্যস্ত হইবে। আচ্ছা, আপনার এটার দাম 30-35 হইলে ঠিক আছে, 30-35 হইলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা আপনার এটা দাম যেতেছেন কত? কত? 550। ছোট গরুর দাম মনে হয় একটু বেশি চাইতেছেন ভাই, বাজার অনুযায়ী আর কি ভাই। আচ্ছা আচ্ছা। মুরব্বি এটার দাম কত? 65,000। কাস্টমার কত কইছে? 60 পর্যন্ত কইছে, এরপরে দেন নাই। তার দিবেন কবে? বাজার তো শেষ হয়ে গেল। কি আবার নিয়ে আইবেন? আবার নিয়ে এলে তারও 2000 টাকা খরচ আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা এটা কত? কত? 52,000। কাস্টমার কইছে কত? 45 কইছে। ও তারপরে দেন নাই না? আচ্ছা তো ভাইজান এটার দাম কত? না এটা ঠিক আছে মোটামুটি, আপনার এটা ইটি ঠিক আছে। 75 বেচতেন না ভালো, 60-65 বেচতে পারবেন। তাই 70 কইছে, এরপরে দেন নাই। না এটা না, এটা এটা স্বর্ণ বানাইতে হইলো এটা আপনার খাওয়াইতে হবে এরকম। ভাই আসো আসো আসো। বাবা এটা কত বাজান? 82,000। Cancel cancel cancel. ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। না সুন্দর হয়েছে বাবা। আচ্ছা ঠিক আছে।
আপনি কি এই ভিডিও করেন নাকি?
চ্যানেল দেখো ওদিকে মুলাদী চ্যানেল ই দেখো তুমি। ভাইজান কত এটা? ওটা বয়ে থাকেন, বয়ে থাকেন ভাই, বয়ে থাকেন। কত ভাই? ও আচ্ছা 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 ঠিক আছে। চা খাইতে আপনার টাকা দিবেন মিয়া, আমরা তো আপনার অ্যাডভাইস করতেছি। এটা কত ভাইজান আপনার? এটা ব্ল্যাক ডায়মন্ড 115। আচ্ছা কাস্টমার কইছে কত ভাই? 90। না 1 লাখের উপর দাম আছে ভাই, 1 লাখের উপর দাম আছে। আচ্ছা আচ্ছা ধরো ধরো। ভাইজান এটার দাম চান কত?
ভাই এটা চাইছি 70,000 টাকা।
70,000। তো গাই গরু।
দাম বাছুর
পাবলিক কইছে কত?
ভাই, পাবলিকে 58 60 কিলো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কিনা কিনা বিক্রি করেন?
হ্যাঁ, কিনা বিক্রি করি।
আচ্ছা আপনার ফোন নাম্বার আছে?
জি আছে, 01782 7 61299।
যেহেতু বলেন, মোবাইল নাম্বারটা বলেন। ও আচ্ছা, দর্শক আসলে উনি সবসময় বাজারেই কন্টিনিউ গরু কেনা বেচা করে। আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি মুলাইতে,
হ্যাঁ, মুলাদি কোন জায়গায়?
আমাদের গ্রামের নাম চর বৈখা।
ও বুঝতে পারছি, ঠিক আছে।
ভাই আমি জাতীয় পার্টি করি।
ও এক হয়ে লাভ নাই ভাই, এখন জাতীয় পার্টি মাইরও খাইতে পারবেন ধরেন,
হ্যাঁ মারলে মারেন,
ঠিক আছে? সেই পার্টি করে এখন করতে গেলে মাইরও দিবার পারে। বাবা এটা কত বাজান? কত মুরব্বী এটা? এটা কত? তো কোলে করে নিয়ে নিয়ে লয়া যাওয়ান যাইব। কাস্টমার কইছে কত? কাস্টমার দাম কইছে কত? না বাজার অনুযায়ী 40-45 দাম আছে কাকা, আপনার গরুর দাম 45 আছে বাজার অনুযায়ী। তো দর্শক আসলে সকালে একটু বৃষ্টি হয়েছিল, তো যার কারণে আসলে বাজারটা একটু পড়ে গেছে আর কি। আমি মোটামুটি আপনার এই বাজারটা মোটামুটি গরু ভালো বেচা কিনা হয় এবং বরিশালের ভিতরে সবচেয়ে বড় গরুর বাজারই হচ্ছে এটা। বাবা এটা কত বাজান? এটা কত বাজান? 45,000। 550। পাবলিক কইছে কত? ও 65, না 65 একটু বেশি হয়ে যায় কাকা, 60 হলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা। এ বাজান এটা কত বাবা? কত বাবা এটা? 65,000। আচ্ছা, তো পাবলিক কত কইছে? তো হ্যাঁ, তো এত বেচেন নাই কন কি?
না না বেশি না, বেশি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি গরু। আ ভাইয়া এদিকে আসো, এদিকে যা, এদিকে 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 করি নাই, এদিকে করি নাই। বাজার এটা কি আপনার নাকি বাবা? এটা আপনার? কত ভাই এটা দাম চান কত? 70-60,000 কয়। আপনার কি কত 65 হলে বিক্রি করবেন? না আপনার চা দাম ঠিক আছে, গরুটা ইয়ে আছে, সাইয়াল না এটা? সাইয়াল বাছুর, এটা সাইয়াল একটু চাহিদা বেশি থাকে অন্যান্য বাছুর চেয়ে আপনার সাইয়ালের চাহিদা একটু বেশি। আসো ভাইয়া। তো দর্শক আসলে আপনার অস্ট্রেলিয়ান ক্রোজ যে গরুগুলো এগুলো মোটামুটি চাহিদা কম, বিশেষ করে সাইয়াল যে বাছুরগুলো আছে এটা আবাল বাছুর আর আপনার গাই বাছুর যেটাই হোক এটা এগুলো চাহিদা একটু বেশি থাকে অন্যান্য গরুর চেয়ে আর কি। আসো ভাইয়া।